কেন তোমার এত ভালোবাসি? ভুল করতে করতে নিঃস্ব হইলাম, তবুও তোমারই ছাড়তে পারলাম না। জানো, কতবার অভিমান কইরা মুখ ফুলাইয়া রাখছি, ভাবছি সাত জনমেও তোমার লগে কথা কমু না, একেবারে জন্মের মতো নারী দিমু। বেহায়া মন তারপরও মানতে চায় না। আমারে তুমি দেবদাসের চন্দ্রমুখী বানায়া রাখছো। পারুরে না পাইয়া যখন দেবদাস চন্দ্রমুখীর কাছে সুইটা যাইত, তুমিও সেই রকম তোমার ভালোবাসার মানুষের কাছ থেকে আঘাত পাইয়া আমারে স্মরণ করো। তখন মনে হয় যেন সব কিছু উজাড় কইরা আমারে তুমি চাও। মন ভইরা গেলে বাসন মাজা ছাইয়ের মতন ধুইয়া ফালাইয়া দাও। চন্দ্রমুখী যেরম দেবদাসের ভালোবাসা কোনো দিন পায় নাই, আমিও তাই। পার্বতীরা চলে যাইয়াও দেবদাসে দখল কইরা রাখে। সারা জীবন খালি কষ্ট পায় চন্দ্রমুখীরা। যে মন প্রাণ উজাড় কইরা দিয়াও নিজের তিলে তিলে শেষ কইরা দেয়, তার কিছুই থাকে না, খালি এক বুক হাহাকার ছাড়া।